আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ছোট্ট একটি মেয়ে শিশুর জন্য সুন্দর একটি ফ্রক জামা তৈরি। পুরো প্রক্রিয়া খুব সহজভাবে সেলাই করা হয়েছে, সবাই বোঝার স্বার্থে ধাপে ধাপে দেখানো হয়েছে। চলুন শুরু করি কাজটি। আমরা প্রথমে দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি এবং কাপড়টার এক সাইড থেকে আমরা নয় ইঞ্চি পরিমাণ কাপড় রেখে দিচ্ছি। এটা দিয়ে আমরা হাফ বডি তৈরি করব, সেজন্য এই কাপড়টাকে রেখে দিচ্ছি। এবারে যে কাপড়টা আছে খুব সহজ কাটিং, আপনারা চাইলে মেশিনে বসে এই কাটিংগুলো করতে পারবেন। আমি কিন্তু মেশিনে বসে কাটিংগুলো করেছি। আমি দুইটা কাপড়ে দুইটা ভাঁজের এক সাইড থেকে সাড়ে ছয় ইঞ্চি প্লাস সেলাই মার্জিন রেখে এই দাগের উপরে আমরা যেহেতু নয় ইঞ্চি রেখেছি হাফ বডির জন্যে, আট ইঞ্চি থেকে উনিশ ইঞ্চি পর্যন্ত একটা দাগ দিয়ে নিচ্ছি। এপাশেও সেমভাবে দাগ দিয়ে আমরা স্কেল দিয়ে টেনে দাগটিকে সোজা করে নিচ্ছি। আপনিও সেমভাবে সোজা করে নেবেন। এবারে কাটিং করে নিচ্ছি। এখানে সাড়ে ছয় ইঞ্চি রেখেছিলাম, এই জায়গাটা কাপড়টাকে সোজা করে নিচ্ছি। এখান থেকে স্কেল দিয়ে আমরা একটু মার্ক করে নেব, যেহেতু এটা হাফ বডির সঙ্গে এক্সট্রা একটি পার্ট, এই পার্টটাকে নিয়ে নিচ্ছি এবং এই সাইডের কাপড়টাকে রেখে দেব, এটাকে কিন্তু আমরা কাজে লাগাবো। এখান থেকে কর্নারে অল্প একটু কাটিং করে নিচ্ছি, আর একটু বেশি কাটিং করতে হবে, আপাতত এটুকুন ছেটে রেখে দিলাম। এবার একটি পার্টকে নিচ্ছি এবং অপর পার্টটি দুটি পার্ট আলাদা করে আমরা রেখে দেব। এবারে যে কাপড়টা আছে কাপড়টাকে ডাবল ভাঁজ করে, অবশ্যই এটি দুই হাত বহরের কাপড়, আমরা ছয় ইঞ্চি পরিমাণ চওড়াতে মার্ক করে নেব। ঝালুকের জন্য আমাদের কিন্তু অনেক কাপড় নেওয়া লাগবে, যেহেতু এই কাপড়টি এই পোশাকটি হাফ বডি ছাড়াও তিনটি লেয়ারে আমরা তৈরি করেছি, সেজন্য আমরা এখান থেকে বেশ কিছু কুচির জন্য কাপড় নিতে হবে। এজন্যে আমরা এই ছয় ইঞ্চি চওড়া এবং দুই হাত বহরের কাপড়টাকে আমরা অনেকগুলো ফোল্ড কাটিং করে নিচ্ছি। আপনি সেমভাবে আমরা এখানে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি আটটি ভাঁজ নিয়েছি। আপনি ভাঁজ যতটুকুন বেশি নেবেন এত কাপড়ের ঘের হবে, যত কম নেবেন কাপড়ের ঘের কিন্তু কম হবে। তো এবারে আমরা হাফ বডি কাটিং করব, সেজন্যে আমরা কাপড়টাকে সিঙ্গেল ভাঁজ করে তারপরে এটাকে আটকানো অংশ সাইডে রেখে ভাঁজ দিয়ে নিচ্ছি।
এবারে নিচে একটি দাগ দিয়ে নিচ্ছি এবং এক ইঞ্চি উপরে আরেকটি দাগ দিয়ে নিলাম। একদম কাপড়ের মাথায় একটি দাগ দিয়ে নিচ্ছি। এখানে সেলাই মার্জিনের জন্য আরেকটি দাগ দিব। এখান থেকে গলার জন্য আমরা দুই ইঞ্চি এবং এখানে আড়াই ইঞ্চি এবং সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। পিছন গলার জন্য আড়াই ইঞ্চি এবং সামনে গলার জন্য সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এবার কান্দির জন্য পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে সেটাকে দাগটি টেনে নিলাম। সাড়ে চার ইঞ্চি নিচ পর্যন্ত আরমহলের দাগ দিয়ে নিলাম। এবারে বডির জন্য চোদ্দো, চারশো চার সাত আঠাইশ এবং চার ছক চব্বিশ, ছাব্বিশ ইঞ্চি অনুপাতে আমরা এই বডিটি কাটিং করলাম, কাটিং করব এবং এখানে মার্ক করে নিচ্ছি সামনে গলা, পিছন গলা এবং আর্মহোলের জন্য। আপনিও সেমভাবে মার্কগুলো করে নেবেন এবং মাপগুলো হিসাব করে নেবেন। অবশ্যই আপনি একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন কত সাইজের বাচ্চার জন্য অথবা কত বডি কত ঝুলের বাচ্চার জন্য পোশাকটি তৈরি করছেন। অবশ্যই আপনাকে রিপ্লাই কমেন্টের মাধ্যমে জানানো হবে। বন্ধু, আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবারে আমরা কাটিং করে নিচ্ছি। আমরা একটু একটু ফ্রি সাইজ রাখছি, সেক্ষেত্রে আপনি যদি বডি আরেকটু বেশি হয় সেক্ষেত্রে আপনি কাপড়টি আরেকটু বেশি নেবেন এবং এই হাফ বডিগুলোকে সিঙ্গেল সিঙ্গেলই বাই করার চেষ্টা করবেন। এখানে আমরা মার্জিন ছাড়া কিন্তু হাফ ইঞ্চি দূরে একটি মার্ক করে নিলাম, যেহেতু এখানে আমরা বোতাম প্লেট এবং কাজঘর প্লেট দুটো প্লেটকে আলাদা আলাদা একটার উপর আরেকটা দিলে একটু জায়গা নিয়ে নেয়, এজন্য আমাদের ওই জায়গাতে হাফ ইঞ্চি বাড়তিতে রাখতে হবে। মোটামুটি কাটিংয়ের পালা শেষ। তো বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে এরকম ভিডিও সবার আগে আপনার কাছে পেতে। তো আমরা যে সাইডের কাপড়টা রেখেছিলাম এই কাপড়টা দিয়ে পাইপিং তৈরি করে নিচ্ছি। আপনিও সেমভাবে পাইপিং তৈরি করে নেবেন। পাইপিং তৈরির জন্য এই কাপড়টি কাটিং করে নিচ্ছি। এখানে কাপড়টা কিন্তু শর্ট, তাই আমরা এখানে জয়েন্ট দিয়ে নিচ্ছি এবং জয়েন্ট কিন্তু এভাবে দিতে হয়। এভাবে জয়েন্ট করলে তাহলে কিন্তু আপনি সেলাই করতে মজা পাবেন, সেলাই ফিনিশিংও আসবে। সোজাসুজি জয়েন্ট না দিয়ে আমরা এভাবে একটু কণাকণি করে জয়েন্টগুলো দিয়ে নিলাম এবং কাপড়টাকে রেখে আগে আমরা বডির কাজটি করে নেব।
আমরা বোতাম প্লেট এবং কাজঘর প্লেট দুটো পার্টকে হাফ ইঞ্চি মার্জিন ছাড়া বেশি রেখেছিলাম, সেখানে এই সেলাই দিয়ে নেব প্রথমে দুটো পার্টকে। আপনিও সেমভাবে এখানে সেলাই করে নেবেন। এখানে আপনি চাইলে টিপ বোতাম অথবা কাজঘর করে বোতাম করে নিতে পারেন। আপনি চাইলে এখানে চেইন ব্যবহার করতে পারেন। আপনার রুচি অনুপাতে এই জায়গাগুলোতে আপনি একটু কাস্টমাইজ করে নেবেন। তো এবারে আমরা বডি রেখে, সামনের বডি রেখে পিছনের দুটো বডিকে জয়েন্ট দিয়ে নিব। আপনি এই জায়গাগুলোতে অবশ্যই উল্টা ভাও দেখে নেবেন। আমরা কান্দিতে দুইটি সেলাই দিয়ে নিলাম। এবারে এখানে একটু নখ দিয়ে চিরাই করে দিচ্ছি, একটু সাইড করে দিচ্ছি এবং ওরক কাপড়টাকে উল্টা পাশ থেকে, হাফ বডির উল্টা পাশ থেকে আমরা এই ওরক পাটটাকে টেনে এখানে আমরা পাইপিং তৈরি করব। পাইপিং আকারে আমরা গলার পট্টিটাকে লাগিয়ে নেব। যেভাবে গেঞ্জিতে পাইপিং লাগানো হয় সেমভাবে আমরা যেহেতু ফোল্ডার ছাড়াই হাত তৈরি করছি, আপনি সেমভাবে পাইপিংটি তৈরি করে নিতে পারেন। সেজন্যে আমরা সিঙ্গেলি একটি সেলাই দিয়ে নিলাম এবং কাপড়টাকে নখ দিয়ে একটু ঘষা দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে একটু ঘষা দিয়ে নিতে পারেন। এবারে কাপড়টাকে সদর পালি করে নেব, অর্থাৎ বাও পালি বায়ের দিকে নেব। বাও করে এখানে মাথাটিকে ভেঙে দিয়ে সুন্দর করে আমরা একদম পাশ দিয়ে সেলাই দিয়ে নেব। অবশ্যই বন্ধু, এখানে কাপড়টা কিন্তু টানাটানি করা যাবে না। হ্যাঁ, যেমন ভিডিওটি আপনি স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, সেরকম কাপড়টাকেও টানাটানি না করে একদম কাপড়ের ভায়ে ভায়ে এখানে আপনাকে কাপড়গুলোকে ভাঁজ করে দিতে হবে। তো বন্ধু, অনুরোধ অনুরোধ থাকবে এইটি, সেটা হলো অবশ্যই একটি লাইক, একটি কমেন্টের মাধ্যমে আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রেরণা জাগাতে পারেন। অবশ্যই আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। একটি লাইক আর একটি কমেন্টের মাধ্যমে আপনি জানাতে পারেন আপনি কত বছর বাবুর জন্য, বেবির জন্য পোশাকটি তৈরি করছেন, কোথা থেকে দেখছেন এবং আপনি কাজ শিখছেন, বিষয়টি আপনি কমেন্টের মাধ্যমে তুলে ধরতে পারেন। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসলে স্কিপ করলে কিন্তু কাজ শেখা সম্ভব হয় না। আর এই জায়গাগুলো ছোট্ট বাচ্চাদের পোশাকগুলো একটু ক্রিটিক্যালি হয়ে থাকে, তবুও আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদের সামনে ভিডিও ধারণ করে দেখানোর, কেননা আপনি নিজেও এই পোশাকটি আপনার বাবুর জন্য অথবা কাস্টমার জন্য তৈরি করতে পারবেন। এখানে আমরা হাতার সাইডে আর মহল সাইডে আমরা এখানেও কিন্তু হাতা দিব না, এখানেও গলার মতো করে পাইপিং তৈরি করব। আমরা উল্টা পাশ থেকে পাইপিংটাকে সুন্দর করে প্রথমে একটি সেলাইয়ের মাধ্যমে লাগিয়ে নেব, তারপরে সেটাকে ভাও পাশে সুন্দর করে ভেঙে দিয়ে কাপড়টাকে এখানে আমরা পাইপিং সিস্টেমে করে নেব। অবশ্যই বন্ধু ভিডিওটি কন্টিনিউ করুন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু শেখা সম্ভব না। আমরা খুব কষ্ট করে আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করি। অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আপনাদের কাছে তো পেতেই পারি। আর বন্ধু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনার সামনে পৌঁছাতে পারে। আমাদের হাফ বডির কাজ এ পর্যায়ে শেষ হয়ে গেল। আমরা হাফ বডিটি দেখে নিচ্ছি এবং রেখে দিলাম এটাকে। এবারে সম্পূর্ণ কাজ থাকবে আমাদের হচ্ছে কুচিতে। তো আমরা যে কাপড়গুলো নিয়েছিলাম কাপড়গুলোকে আমরা প্রথমে সেলাই করে জয়েন্ট দিয়ে নিব। যেহেতু দুই হাত বহরের কাপড়, খুব একটা ঘের নাই, তো এখানে আমরা প্রত্যেকটা কাপড়কে জোড়া দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে প্রত্যেকটা কাপড়কে জোড়া দিয়ে একসঙ্গে কুচি দিয়ে এটাকে নিতে পারেন, আবার চাইলে সিঙ্গেল সিঙ্গেলি এগুলো করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে এটাই বেস্ট হবে। সেটা হলো আমরা প্রত্যেকটা কাপড় অর্থাৎ আটটা পার্ট নিয়েছি আমরা, সেগুলোকে জয়েন্ট দিয়ে নিয়ে এক সাইড দিয়ে আমরা হ্যাম করে নিচ্ছি। যেভাবে ওড়নাতে হ্যাম করা হয়, ওড়নার সাইডে হ্যাম যেভাবে করা হয়, আপনি চাইলে এখানে একটি হ্যাম গাইডের মাধ্যমে একদম চিকন করে এই সেলাইগুলো দিয়ে নিতে পারেন। তো আমার কাছে আপাতত হ্যাম গাইড নেই, আমি এটাকে হাত দিয়েই চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে সেলাই দিয়ে নিতে পারেন। আমরা সম্পূর্ণ কাপড়টাকে এক সাইড দিয়ে সেলাই দিয়ে নিব। আসলে এটা অনেকটা সময়ের ব্যাপার, তারপরেও আমি চেষ্টা করেছি যতটুকু না দেখালে নয়। সম্পূর্ণ এখানে কিছুটা ভিডিও আমরা বাদ রেখে দেখিয়েছি এবং সাইডের সেলাইটি আমাদের দেওয়া হয়ে গেল। এবার আমরা কুচি দিয়ে নেব। আপনি অবশ্যই একটি নিডল অথবা তার কাটার মাধ্যমে এই কুচিগুলো দিয়ে নিতে পারেন। তবে কুচিগুলো আপনার কাপড় বেশির উপরে নির্ভর করে। আপনি কুচিগুলো একটু ঘন দিবেন অথবা মিডিয়াম রাখবেন। তো আমি মিডিয়ামভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। আপনি চাইলে অনেক ঘন করে একদম সুন্দর করে চিকন চিকন কুচিগুলো দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে পোশাকটি কিন্তু অনেক সুন্দর দেখাবে। তো অবশ্যই বন্ধু ভিডিওটি স্কিপ করবেন না, বারবারই বলতেছি বলি এই কথাটি, সেটা হলো ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। কেননা স্কিপ করলে কিন্তু আসলে কাজ শেখা সম্ভব হয় না। এটা তো সম্পূর্ণ দেখার মাধ্যমে আপনি এই কাজটি শিখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা দুইটা পার্ট নিয়েছিলাম হাফ বডির নিচের, সেই পার্টের সঙ্গে প্রথমে এই কুচি একটি পার্ট জয়েন্ট দিয়ে নিব। এখানে যতটুকুন লাগে আমরা এক পাশ থেকে কুচির এক সাইড থেকে সেলাই করে নিচ্ছি, এক সাইড জয়েন্ট দিয়ে নিচ্ছি এবং এখানে কুচি একটি কুচি ছাড়িয়ে দিয়ে অপর পাশের হাফ বডির নিচের যে কাপড়টা রাখা ছিল সেই কাপড়টার সঙ্গে এই কুচি আবার জয়েন্ট দিয়ে নিচ্ছি। আপনি এভাবে কুচিগুলোকে যদি একসঙ্গে রাখেন, ঘেরগুলোকে একসঙ্গে কুচি এবং সেলাই দিয়ে নেন, তাহলে সেক্ষেত্রে আপনার যতটুকুন লাগে অতটুকুন পর্যন্ত গিয়ে সাইডের এখানে একটি কুচিকে ছাড়িয়ে দিয়ে আমি একটু রেখেই কাটিং করে নিলাম। প্রথমে আমরা একটি পার্টকে সুন্দর করে দেখাবো, তাহলে আপনি দ্বিতীয় পার্টটি আপনিও তৈরি করতে পারবেন। এবারে আমরা হাফ বডির সঙ্গে এই পার্টটিকে হাফ বডি নিচে রাখা কাপড়টার সঙ্গে অ্যাডজাস্ট করার পরে আমরা কিন্তু হাফ বডির সঙ্গে এটাকে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, হাফ বডির সঙ্গে সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে হাফ বডির সঙ্গে এই পার্টটাকে প্রথমে অ্যাডজাস্ট করে নেবেন এই কুচি সহ। এবারে আমরা একটি টপসিন দিয়ে দিচ্ছি, অবশ্যই একদম মাথা দিয়ে এই টপসিনটা দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে মাথা দিয়ে টপসিন দিয়ে নেবেন। অবশ্যই কুচিগুলো ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন। আমাদের জয়েন্ট দেওয়া হয়ে গেল। এবার আমরা মাঝখানের যে কুচিটা, মাঝখানের কুচিটা দেওয়ার সময় আমরা উপরের এই ঝালুকটি একটু সরিয়ে দিয়ে এখানে দেখে নেব যে কতটুকু নিচ দিয়ে এই দ্বিতীয় লেয়ারটি লাগালে সেলাই দেখা যাবে না। আমরা প্রথম কুচিটাকে উঠিয়ে উঠিয়ে এই বডিটাকে বসিয়ে এখান দিয়ে চক দিয়ে মার্ক করে নেব। আপনিও সেমভাবে চক দিয়ে একটি মার্কার দিয়ে দাগ দিয়ে নেবেন, কেননা যদি ঝালুকের মাঝখান দিয়ে এই দাগগুলো দেখা যায়, সেলাইগুলো দেখা যায়, তাহলে কিন্তু দেখতে একটু কেমন লাগে। অবশ্যই ঝালুকটি উপরের দিকে, ঝালুকের কাপড়টি, কুচির কাপড়টি উপরের দিকে রেখে আমরা এটাকে জয়েন্ট দিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু তারপরে আমরা এখানে টপসিন দিয়ে নেব। অবশ্যই টপসিন দিলে এই কুচিগুলো সুন্দরভাবে বসে যাবে। আপনিও সেমভাবে এই ঝালুকগুলো কুচির কাপড়গুলোকে লাগিয়ে নেবেন। একদম মাথা দিয়ে টপসিন দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে কুচিগুলোকে সুন্দরভাবে পরিপাটি রাখার জন্য এখানে টপসিন দিয়ে নেবেন। বন্ধু, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন এবং থাকুন Suruz Tailoring Tips সঙ্গে। বন্ধু, আমরা তৃতীয় লেয়ারটি অর্থাৎ লাস্টের যে ঝালুক, কুচির ঝালুকটি, সেটাকে জয়েন দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এখানে এই কাপড়টার সঙ্গে জয়েন্ট দিয়ে নেবেন। তো এর মাঝে কিন্তু আমরা অল্প একটু ছাড় দিয়ে নিয়েছি দুই সাইডে। আপনিও অবশ্যই দুইটা সাইডে একটু ছাড় দিয়ে নিন, কেননা এই জয়েন্টের পরে যদি আপনার সেলাই দেখা যায় সেক্ষেত্রে কিন্তু একটু দেখতে কেমন লাগবে। তো অবশ্যই আপনি কিন্তু একটু ছাড় দিয়ে নেবেন। এবারে আমরা এই নিচের লেয়ারটি এখানে কম সম্পূর্ণ করলাম।
উপরের দুটির মতো আমরা কিন্তু এটাও বিছিয়ে দেখে নিচ্ছি। আপনি একটু বিছিয়ে দেখে নেবেন আসলে সেলাই যেন দেখা না যায়, মাথাগুলো একটু কম বেশ না হয়। এরপরে আমরা এখানে টপসিন দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে সুন্দর করে এই টপসিনগুলো দিয়ে নেবেন। টপসিনগুলো একদম মাথা দিয়ে সুন্দর করে টপসিনগুলো দিয়ে নেবেন। দেখুন আমরা সুন্দর করে কিন্তু এই পার্টটি তৈরি করেছি। সেমভাবে দ্বিতীয় পার্টটিও কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। একই প্রসেস। এই ভিডিওটি কন্টিনিউ করলে অবশ্যই আপনি শিখে যাবেন সুন্দর এই পোশাকটি তৈরি। তো সেমভাবে আমরা ব্যাক পার্টটিও তৈরি করে নিয়েছি। এবারে আমরা সাইডে সেলাই দিয়ে নিব। সাইডে আপনি চাইলে এখানে বডির মাপটি দেখে নিতে পারেন। অবশ্যই আমি বলেছি বন্ধু, আপনি যদি বড়দের জন্য তৈরি করেন, এটা কিন্তু তিন থেকে চার বছর বেবির জন্য। আপনি যদি বড়দের জন্য তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে বডি পার্ট সিঙ্গেল সিঙ্গেল নিতে হবে এবং এই বডি কিন্তু আর একটু বাড়িয়ে নিতে হবে। চাইলে ঝালুক আরেকটি লেয়ার আপনি যুক্ত করতে পারেন। এবং সাইডে সেলাইয়ের সময় এই লেয়ারগুলোকে জয়েন্টগুলো ঠিকঠাক আছে কিনা, একটার সঙ্গে এক পাশের সঙ্গে আরেক পাশ মিলছে কিনা, অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো আমরা একটি সাইডে সেলাই দিয়ে নিলাম। আমি এখানে হাফ বডির সাইডটুকুন আরেকটি সেলাই দিয়ে নিলাম। আপনি চাইলে ফুল বডিটা এখানে দুইটি করে সেলাই দিয়ে নিতে পারেন। তারপরে আমরা সেমভাবে অপর পাশ সাইডটাও সেলাই দিয়ে নেব। এখানে হাফ বডির সাইডটা আপনি দুইটি সেলাই দিয়ে নেবেন এবং লেয়ারগুলোকে সম্পূর্ণ মিল রাখার চেষ্টা করবেন। জয়েন্টগুলো মিল থাকলে দেখতে সুন্দর লাগে। তো অবশ্যই বন্ধু, প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং থাকুন Suruz Tailoring Tips সঙ্গে। আর ভিডিওটি কন্টিনিউ করেছেন আমি বুঝেছি অবশ্যই আপনি কাজটি শিখবেন। তো আপনার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।